হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো বাসায় এসে দেখি এরকম ঘরের অবস্থা। তো আমাদের ঘরের অবস্থা প্রায় সময় এরকম থাকে, কারণ বাজার থেকে আসলেই ঘরের অবস্থা এরকম হয়ে যায়। তো স্কুল থেকে এসেই দেখি যে আম্মা বাজার নিয়ে আসছে। আজকেও আম্মা একটু নানু বাসায় গিয়েছিল, ওখান থেকে বাজার নিয়ে আসতে আসতে লেট হয়ে গেছে। তারপরে স্কুল থেকে এসেই দেখি শাহিরা মাহিরা খেলাধুলা করতেছিল। শাহিরা আমার কাছে বিচার দিল যে ওকে ছোলায় দিছে, ওইরকম করছে সেরকম। মাহিরাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন ও আবার বলতেছে ও আমাকে ওখানে যেতে দেয় নাই, সেখানে যেতে দেয় নাই, ওটা করতে দেয় নাই, এই জন্য আমি এরকম করেছি। তো ওদের কাছ থেকে রান্না করে চলে আসছি, এসে দেখতেছি যে আম্মা রান্না বান্না করতেছে। আর এর মধ্যেই আব্বা এটা কাঁঠাল নিয়ে চলে আসছে নামাজ পড়ে। তো আব্বা একটু দয়ালু মানুষ, এক লোকে কাঁঠালটা বিক্রি করেছিল, কাঁঠালওয়ালা, কিন্তু লোকটি যে যার কাছে বিক্রি করেছে সে নেয়নি, এখন সে খুব আফসোস করতেছিল। তো আব্বা বলছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু কাঁঠালটা ভাঙা আছে আমাকে দিয়ে দাও। তো আব্বা একটু অবশ্য কিছু কমই ডিসকাউন্টে নিয়ে আসতে পারছে কাঁঠালটা। যদিও আহামরি অত বেশি ভালো কোষ ছিল না, বাট খেতে খুবই মিষ্টি ছিল। তো কাঁঠাল যেহেতু এনেছে সেহেতু ভাঙার দায়িত্বটা আমার উপরেই, কারণ কাঁঠাল আমাদের ঘরে মোটামুটি সবাই পছন্দ করে, বাট ভাঙতে কেউই পছন্দ করে না। তো এরকম কে কে আছেন আপনারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন বাট ভাঙতে পছন্দ করেন না? কাঁঠাল আনলে সবসময় আমি আর আম্মাই ভাঙা হয়। এমনকি আমি শ্বশুর বাড়িতে গেছি, সেইখানেও কাঁঠাল আমার যা পছন্দ করে না ওরকম কেউই পছন্দ করে না, সেখানেও আমি বা আমার শাশুড়ি ভাঙতে হয়। তো এই তো করতে করতে তো গতকাল রাত্রে আমার জন্য যে একটা জামার কাপড় রেখেছি, বাচ্চাদের জন্য রেখেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত ভিডিওতে। তো সেই জামা আম্মার জামাটাই কাটতেছিলাম, যেহেতু আম্মাকে তাড়াতাড়ি করে বানিয়ে দিব। গরমের দিনে কাপড় পরতে খুব বেশি অস্বস্তি ফিল করে আম্মা, এই জন্যে আসলে মূলত নিছি। তো আমি ওইরকম পাকা টেইলার না, হাতুড়ি মার্কা টেইলার। তো হাতুড়ি মার্কা টেইলারের কাজও হাতুড়ি মার্কা হয়, এটা সবাই জানেন। তো আমি এখানে আমার বডির মাপ নিয়ে, সিনার মাপ নিয়ে তারপরে আর্ট করে নিচ্ছিলাম। তো এখানে এই যে আমাদের বডির যে শেপটা, শেপটা করছিলাম। তারপরে এখানে আবার মাপ নিয়ে এখানে যে কা ইয়া আপনার যে আর্ম হোল আছে ওইটার মাপটা নিলাম। নেওয়ার পরে নিচের দিকে দাগ দাগ টেনে নিচ্ছি। তো আসলে অতটা হাতুড়ি ভাঙা সেলাই করলেও মোটামুটি আমি ভালোই করি, কারণ এখন বাজারে যে পরিমাণ মূল্য একটা কাপড় চোপড় সেলাইয়ের মজুরি, তো ওইখানে দেখা যে যাচ্ছে যে যেই পরিমাণ আমাদের জামা কাপড় লাগে ওই পরিমাণ টাকার মজুরি দিতে গেলে ওই পরিমাণটা মজুরির টাকার পরিমাণ দিয়ে আরও দুই তিনটা থ্রি পিস কেনা যায় সুতির।
মা একটু ফ্যান চালি।
তো এই হিসাব করে আর ওইরকম সেলাই করি না বাহিরে, ভালো মন্দ মোটামুটি ঘরে নিজে সেলাই করার চেষ্টা করি। তো কেটে রেখেছি, এটা সেলাই টিউটোরিয়ালও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে ভিডিওতে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো আমি জামা কেটে রাখি, এরপরে হাতা কাটবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, যারাই ভিডিও দেখেন না কেন একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ফলো দিয়ে আমার সাথে থাকবেন, কারণ আপনাদের জন্যই এটা করা। আসলে আমি যে শুধু করি তা না, আমিও কিন্তু অন্যের ভিডিও দেখি, আমার কাছে ভালো লাগে, আমার কাছে এন্টারটেইনিং লাগে, এই জন্য দেখি। অবশ্য আমার ভিডিও যদি দেখে আপনারা একটু এন্টারটেইন হন, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।